তদানীন্তন জামাত ইসলামীর নায়েবে আমির ছিলেন মাওলানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ। জামাত ইসলামের একসময় ভারপ্রাপ্ত আমির ছিলেন মাস্টার শফিকুল্লাহ, লক্ষ্মীপুরের এমপি ছিলেন শিল্পী তারেক মনোয়ারের পিতা barrister Kurban Ali, barrister Akhtar Uddin, professor doctor Golam সরোয়ারদের মতো সমাজের সবচেয়ে বুদ্ধিজীবী, জ্ঞানী, ব্যারিস্টার, আইনজীবী, ডক্টর, তারা 66 থেকে 68 3 বছর কল কারখানা ঢাকা, টঙ্গী, ডেমরা, নারায়ণগঞ্জ শিল্প অঙ্গনগুলোতে শ্রমিকদের মধ্যে তারা বিচরণ শুরু করলো। শ্রমিকদের সমস্যা, দাবি আদায়, ট্রেড ইউনিয়ন, আইন পাশে থেকে শ্রমিকদের কাছে আপন করে তুললো। জামাত সিদ্ধান্ত নিল। দেখা গেল ব্যারিস্টার কোরবান আলী একজন ব্যারিস্টার, আখতার উদ্দিন একজন ব্যারিস্টারি করে জামাতের সিদ্ধান্তে নিজের পেশাকে কোরবানি করে সমাজতন্ত্রের হাত থেকে শ্রমিককে বাঁচানোর জন্য শ্রমিকদের পাশে মিশল, বিনা পয়সায় শ্রমিকদের শ্রম আইনের মামলা করতে লাগলো। শ্রমিকরা দেখলো যে এরাই তো ভালো নেতা। তখন জামাত সিদ্ধান্ত নিয়ে 1968 সালে শ্রমিক কল্যাণ ফেডারেশন নামে 23শে মে এই সংগঠন প্রতিষ্ঠা করেন। আলহামদুলিল্লাহ। কত সালে? 1968 সালের 23শে মে শ্রমিক কল্যাণ ফেডারেশন রেজিস্ট্রেশন নাম্বার ছিল 3। এরপরে অনেক ধারাবাহিকতায় বাংলাদেশ হলো, শ্রমিক কল্যাণের কাজ আগালো। নতুন করে আবার আমরা রেজিস্ট্রেশন নিয়েছি, আমাদের এখন রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 8। 8 নম্বর রেজিস্ট্রেশনে আমরা এখন আছি। এখন এই বাংলাদেশের শ্রমিক কল্যাণ ফেডারেশন, ওরা যেমন নাস্তিকতাবাদ প্রচার করেছিল যে সমাজতন্ত্রের মূল প্রাণ শক্তি হচ্ছে আল্লাহ নাই, নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করা যাবে না। লেনিনের দর্শন ছিল, কার্ল মার্ক্সের দর্শন ছিল যে Marxism cannot be conceived without atheism. মার্ক্সবাদ অস্তিত্বই লাভ করতে পারে না নাস্তিকতাবাদ ছাড়া। অ্যাথিজম মানে নাস্তিকতাবাদ, আল্লাহকে অস্বীকার। তাহলে যে মতবাদের অস্তিত্বই নাস্তিক না হলে হয় না, বাংলাদেশের শ্রমিকদের মধ্যে সেই রাজনীতি ঢুকানোর চেষ্টা করা হয়েছিল। ওরা বলল long live atheism, down with religion, ধর্ম ধ্বংস হোক, নাস্তিকতাবাদ দীর্ঘজীবী হোক। লেনিনের লিখিত রিলিজিয়ান বইয়ের 19 নম্বর পৃষ্ঠায় তারা এই সব কথা বলেছে। মুসলিম অধ্যুষিত বাংলাদেশের শ্রমিকরা সেই সমাজতন্ত্রের ট্যাবলেট খায় নাই। 68 সালের পর থেকে কল কারখানায় নারায়ে তাকবীরের আওয়াজ দিয়ে ইসলামী শ্রমনীতির সংগ্রামে ওরা যেহেতু বলেছে স্কুল অফ কমিউনিজম, আমরাও বলেছি trade union is the school of Islam. ইসলামের ভিত্তিতে ট্রেড ইউনিয়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সিলেট মহানগরীতে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাছে আমরা আশা করব, এখানে পরিবহন শ্রমিক, টেম্পো শ্রমিক, সড়ক পরিবহন বলেন, হোটেল বলেন, দোকান কর্মচারী বলেন, ছোটখাটো সব শিল্পে আমরা যত ইউনিট করতে পারবো ততই শ্রমিকদের মাঝে ইসলামের দাওয়াত, কল্যাণ রাষ্ট্রের সংগ্রাম আমরা সংগঠিত করতে পারবো। সবাই আমরা রাজি আছি? আমার ভাইয়েরা, ইসলামী শ্রমনীতির দাওয়াত আমরা যখন দিই, এখন আমাদের ন্যূনতম মজুরি দাও, আমাদের নিয়োগ, আমাদের প্রভিডেন্ট ফান্ড, আমাদের গ্র্যাচুইটি, কারখানা বন্ধ হয়, চাকরির নিশ্চয়তা নাই। আল্লাহর নবীর আদর্শ শ্রমনীতি মানুষকে বুঝাতে হবে। মালিক যা খাবে পরবে, শ্রমিকও তাই খাবে পরবে। এত উত্তম শ্রমনীতি কোথাও পাওয়া যাবে? যাবে না। ঘাম শুকাবার আগে মজুরি দাও, সাধ্যের অতিরিক্ত বোঝা দিও না। তোমার কারখানায় যে কাজ করবে, তোমার লভ্যাংশ থেকে তাকে তুমি বোনাস দাও। বেকার থাকলে ইসলামী কল্যাণ রাষ্ট্রের কর্তৃপক্ষের দায়িত্ব হলো যাদের হয় কাজ দেবে, না হলে সকলকে বেকার ভাতা দিতে হবে। ইসলামী কল্যাণ রাষ্ট্রে কোনো মানুষ না খেয়ে থাকবে না। অন্নহীন, বস্ত্রহীন, নিরন্ন মানুষের কান্না ইসলামী কল্যাণ রাষ্ট্রে থাকতে পারে না। তাই আমার ভাইরা, আমি আপনাদের কাছে আহ্বান জানাই, সর্ববৃহৎ এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রায় 1000-এর মতো এখন ট্রেড ইউনিয়ন বাংলাদেশের দ্রুত গতিতে শ্রমিক কল্যাণের বিকাশ ঘটছে। নতুন পরিবর্তিত সংগঠনের সরকারের শ্রম দপ্তরের গুরুত্বপূর্ণ জায়গায় এখন শ্রমিক কল্যাণ ফেডারেশন ভূমিকা রাখছে, আলহামদুলিল্লাহ। তাই ইসলামী শ্রমনীতির সংগ্রাম, ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠনের সংগ্রাম এক এবং অভিন্ন সংগ্রাম। আমি আপনাদের কাছে তাই আহ্বান জানাবো, আসুন আজকের এই সম্মেলনে যে নতুন কমিটি গঠিত হয়েছে, আমরা আমাদের অনেক শহীদের রক্তে রাঙানো বাংলাদেশে মানব রচিত শিরকি কুফরি কোনো মতবাদ কায়েম হতে দেব না। আমাদের যে আল্লাহর কাছ থেকে আমরা এসেছি, যে আল্লাহ ওহির মাধ্যমে নির্ভুল জ্ঞানের উৎস যে কোরআন দিয়েছেন, তার ভিত্তিতে মানবতার কল্যাণের জন্য এটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষ তার নিরাপদ এবং সম্মানজনক অধিকার ভোগ করবে। ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের মৌলিক অধিকার এরকম কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে হবে। আসুন আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত সরকারের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের এই প্রক্রিয়ায় আমরা সহযোগিতা করব। আগামী 25-এর সাল, আগামী 2025 সাল জাতীয় নির্বাচনের যে সম্ভাবনা দেখা দিয়েছে, এই নির্বাচনে ঘরে ঘরে আল্লাহর দ্বীনের পক্ষে মানুষকে জনমত গঠনের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন এই সিলেট অঞ্চলে ঐতিহাসিক ভূমিকা পালন করবে। সবাই কি রাজি আছেন? আগামী নির্বাচনে এই অঞ্চলে ইসলামী আন্দোলনের প্রার্থীদের যদি আমরা নির্বাচনে চলে যাই, ইনশাআল্লাহ আমরা নির্বাচনমুখী দল, নির্বাচনের প্রস্তুতি আছি, তাহলে কি আপনারা মাঠে ময়দানে আমাদের প্রার্থীদের বিজয়ী করতে রাজি আছেন? আপনাদের সকলের জন্য সেই শুভকামনা করে আজকের এই সম্মেলন সফল করার জন্য যারা অবদান রেখেছেন তাদের জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।